আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার দুলাভাই, আমার বিয়াই দুই, আমার ছোট ভাই, সবাই গরু কাটতেছে, গরু চামড়া ছিলতেছে। আজ আমাদের পাঁচ ভাই বোনের আমার বাবা আকিকা দিয়েছে। এই আমার দুই ভাইস্তা, ওটা আমার বড় দুলাভাই, ওটা মেজো দুলাভাই, আঙ্কেল, আমার ছোট ভাই, এটা বিয়াই, এটা আমার ছোট ভাইয়ের বন্ধু। সবাই মিলে হেল্প করতেছে। আর এটা আমাদের ছোট্ট একটা বাড়ি, আমাদের পালের গরু। আমার দুলাভাই কখনো কাটে নাই তো, সেটা দেখলেই বুঝতে পারবেন। সবাই ভিডিওটা দেখেন, ভালো লাগবে আশা করি। আর আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন, লাইক শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই লাইক দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। আমাদের ছোট্ট একটা পরিবার, আমরা সবাই একসাথেই থাকার চেষ্টা করি। দোয়া করবেন যেন সারা জীবন এভাবেই থাকতে পারি। আমার মা নেই, মারা গেছে 5 মাস হয়। আমার বাবা আছে। আমরা পাঁচ ভাই বোন, আমরা সবাই একসাথেই থাকি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের আগামী দিনগুলো অনেক ভালো কাটে। আর সবাই সাপোর্ট করবেন। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, হয়তোবা কারো কাছে ভালো লাগবে, হয়তোবা খারাপ লাগবে। আশা করি সবার কাছেই ভালো লাগবে। আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন।